ফের আক্রান্ত পুলিশ, এসআই এর ওপর ধারালো অস্ত্রের কোপ। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি। আরো একবার জানিয়ে রাখি আপনাদের, ফের আক্রান্ত পুলিশ, নর্থ পোর্ট থানার অন্তর্গত এক এসআই এর ওপর ধারালো অস্ত্রের কোপ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তোতন। তোতন, ফের আক্রান্ত পুলিশ, নর্থ পোর্ট থানার অন্তর্গত এক এসআই এর ওপর ধারালো অস্ত্রের কোপ, ঠিক কি ঘটেছে বিষয়টি?
হ্যাঁ সৌমি, তোমাকে বলে রাখি, সুলতান নামে একজন যিনি ফুটপাতের বাসিন্দা, ফুটপাতে বসবাস করেন, তিনি গতকাল রাত্রিবেলা সেই ফুটপাতের মধ্যেই একেবারে খোলা জায়গায় তিনি নেশা করছিলেন। তখন তাকে দুজন পুলিশ কর্মী বাধা দেয় এবং ফুটপাতের মধ্যে নেশা করতে বারণ করে।
হুম
যেহেতু ফুটপাতে অনেক পথচারীরা থাকে, সেখান দিয়ে যাতায়াত করে, সেক্ষেত্রে পুলিশ বাধা দেয় এবং পুলিশ বাধা দিলেই একেবারে পুলিশ কর্মীর উপর চড়া হয় সুলতান নামে ওই ব্যক্তি। ধারালো অস্ত্র দিয়ে এলো এলোপাতাড়ি ধারালো অস্ত্র দিয়ে কোপ মারতে শুরু করে এবং সেই কোপে গুরুতর আহত হয় একজন পুলিশ কর্মী। ঘটনাস্থলেই তাকে উদ্ধার করে, সঙ্গে আরেকজন পুলিশ কর্মী ছিল, নিয়ে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং সেই যে সুলতান, তার নামে একেবারে আইনের যে সমস্ত ধারা রয়েছে সেই ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয়।
হুম
যথাযথ ধারায় যা মামলা করা হয় যাতে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়। কারণ পুলিশ কর্মীরা তাকে বাধা দিয়েছিল যাতে সে প্রকাশ্যে যাতে না মদ্যপান বা নেশা করে। সেক্ষেত্রে পুলিশ তার কর্তব্যই পালন করছিল। তার কর্তব্য করার সময় একজন সাধারণ মানুষ যিনি নেশাগ্রস্ত ছিল সেই অবস্থায় পুলিশের উপর চড়া হয়। এটা নিয়ে প্রশ্ন হচ্ছে যে একেবারে উত্তরবন্দর থানায়, যা Kolkata র মধ্যেই পড়ে, Kolkata য় একেবারে খাস Kolkata য় পুলিশ কর্মী আহত, যার একেবারে প্রাণ নেবে বলে এমন ভাবেই তার ওপর ঝাঁপিয়ে পড়ে। সেক্ষেত্রে পুলিশ কর্মী এখন চিকিৎসাধীন রয়েছে।
হুম
সেই ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাকে ইতিমধ্যেই আদালতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং তাকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে এবং তার সাথে আর কারা এরকম ফুটপাতে নেশা করে বা তিনি এই নেশার সাথে কতদিন যুক্ত রয়েছেন, কেন পুলিশ কর্মীর উপর হঠাৎ চড়াই হলেন, কারণ পুলিশ কর্মীর সাথে সাধারণ মানুষের সুসম্পর্ক হওয়া উচিত। পুলিশ কর্মী সমাজের ভালো চায় বা পুলিশ কর্মীকে তিনি আগে দেখেননি, কেন এতটাই রেগে তার উপর চড়াও হলেন, একাধিক প্রশ্ন করা হবে এবং যথাযথ শাস্তিরও ব্যবস্থা করা হবে বলে সূত্র জানা গেছে পুলিশের তরফ থেকে।
ধন্যবাদ তোতন, সঙ্গে থাকো।
সৌমি।
যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, নেশা করতে বাধা দিতে ফুটপাতের বাসিন্দা সুলতান নামে এক ব্যক্তি এসআই পার্থচাঁদের ওপর চড়া হয়। ঘটনায় কনস্টেবল সুখেন্দু মাঝি বাধা দিলে তার উপরেও চড়া হয় সুলতান। নর্থ পোর্ট থানার অন্তর্গত সাতষট্টি বাই পাঁচ ট্রেন ব্যাংক রোড এলাকার ঘটনা। দুই পুলিশ আধিকারিককে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় গুরুতর আহত অবস্থায়। অভিযুক্ত সুলতানের বিরুদ্ধে আইনের যথাযথ ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে।